আকাশসীমায় শ্রেষ্ঠত্ব অর্জনে ইউরোপের দুই কিংবদন্তি ইউরোফাইটার টাইফুন এবং Dassault Rafale. আধুনিক যুদ্ধবিমানের দুনিয়ায় এদের লড়াই অনেকটা ক্রিস্টিয়ানো রোনালদো বনাম লিওনেল মেসির মতো। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর Forces Goal 2030 এর অংশ হিসেবে ইউরোফাইটার টাইফুন কেনার আলোচনার পর প্রশ্ন উঠেছে, কোনটি আসলে বেশি শক্তিশালী? আজ আমরা এই দুই দানবের শক্তি ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করব। যদি গতির কথা বলেন, তবে ইউরোফাইটার টাইফুন অনেকটা অপ্রতিরোধ্য। টাইফুনের ইঞ্জিন সক্ষমতা রাফালের চেয়ে অনেক বেশি। এটি প্রায় 2.0 ম্যাক বা শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে উঠতে পারে, যেখানে রাফালের সর্বোচ্চ গতি 1.8 ম্যাক। শুধু তাই নয়, টাইফুন 55,000 ফুট উচ্চতায় উঠে যুদ্ধ করতে সক্ষম, যা আকাশ থেকে আকাশ যুদ্ধের ক্ষেত্রে একে এক বিশাল সুবিধা দেয়। টাইফুনের সুপার ক্রুজ সক্ষমতা একে এই রেসে কিছুটা এগিয়ে রাখে, কিন্তু রাফালকে বলা হয় যুদ্ধের সুইস আর্মি নাইফ। কেন? কারণ রাফালকে ডিজাইন করা হয়েছে সব ধরনের মিশন বা অমনি রোল পারফর্ম করার জন্য। রাফাল টাইফুনের চেয়ে বেশি ওজন বহন করতে পারে এবং এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম স্পেকট্রা বিশ্বের অন্যতম সেরা। গভীর সমুদ্রের উপর দিয়ে ওড়া বা নিখুঁতভাবে স্থল লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষেত্রে রাফালের তুলনা নেই। রাফালের রাডার সিগনেচার বা স্টেলথ বৈশিষ্ট্য টাইফুনের চেয়ে কিছুটা উন্নত। অস্ত্রের দিক দিয়ে দুটি প্রায় সমান। উভয় বিমানই দূরপাল্লার মেটিওর মিসাইল বহন করতে পারে। তবে টাইফুনের লেটেস্ট ক্যাপচারিং এশা রাডার ডিটেকশন রেঞ্জের দিক দিয়ে বেশ শক্তিশালী। অন্যদিকে রাফালের সুবিধা হলো এটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম এবং এটি ক্যারিয়ার বেসড বা যুদ্ধজাহাজ থেকে উড্ডয়ন করতে পারে। বাংলাদেশের জন্য টাইফুন কেনা মানে আকাশসীমায় এমন এক পাহারাদার আনা, যাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা প্রতিবেশীদের খুব কম দেশেরই থাকবে। ডগফাইট বা দ্রুত ইন্টারসেপশনে টাইফুন সেরা, কিন্তু লং রেঞ্জ স্ট্রাইক বা বহুমুখী ব্যবহারে রাফাল অনন্য। আপনার কি মনে হয়, বাংলাদেশের আকাশে টাইফুনের গতি নাকি রাফালের বহুমুখী সক্ষমতা, কোনটি বেশি জরুরি? ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। Thanks for watching this video till the last.